সিকন-এর পুজো পরিক্রমায় আমরা এসে পৌঁছেছি কোচবিহার শান্তিকুটির ক্লাব ও ব্যায়ামাগারের সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। আমাদের যে জেলা জুড়ে শারদ সম্মান ঘোষিত হয়েছে, শান্তিকুটির ক্লাব তাদের মধ্যে অন্যতম। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট অভিনেত্রী পুষ্পিতা মুখার্জি। আমরা তাকে দিয়ে আজকের সিকনের শারদ সম্মান আমরা ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দেব।
অথবা বাড়ির আশেপাশে জমে থাকা পরিষ্কার জলে।
তাই আসুন।
কোচবিহারে আমরা যে দেবী বাড়ি যাই, দেবী বাড়িতে দেবী দুর্গার পাশে কিন্তু আমরা লক্ষ্মী সরস্বতীকে দেখতে পারি না। লক্ষ্মী সরস্বতীর বদলে কোন দুজনকে আমরা দেখতে পারি? হাত তুলে অ্যান্সার দিতে হবে। আপনার নাম?
শিবব্রত ধর, জয়া বিজয়া।
পুরস্কৃত হচ্ছেন, এখানে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কৃত হচ্ছেন গুড হেলথ ডক্টরস ক্লিনিকের পক্ষ থেকে। ইন্ডিয়া কাপের ইন্ডিয়ান ক্যাপ্টেন কে?
এখান থেকে এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও।
তোমার নাম কি?
রাজদেব চক্রবর্তী।
অ্যান্সার?
সূর্যকুমার যাদব।
রাজদীপ চক্রবর্তীকে পুরস্কৃত করা হচ্ছে স্মার্ট ফ্লাই ট্রাভেলসের পক্ষ থেকে।
হ্যাঁ এদিকে। হ্যাঁ,
কোচবিহারের রাজবাড়ি থেকে একটি সুড়ঙ্গ বেরিয়েছে, সেই সুড়ঙ্গটি কোন দিঘিতে গিয়ে মিশেছে?
ও একটা পেয়েছে তো।
তোমার নাম? ত্রিস্মিতা দাস। অ্যান্সার? সাগর দিঘি। সঠিক উত্তর। পুরস্কৃত করা হচ্ছে ত্রিস্মিতা দাসকে ডক্টর অনুরাগ বসাকের পক্ষ থেকে। ছোটদের জন্য একটি কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ছোটদের জন্য কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি?
পেছনে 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 হাত তুলেছে ও। না, ছোট বড় সবাই ঠিক আছে, চলো।
ও হবে। তোমার নাম?
ছন্দ মৌলিক।
অ্যান্সার?
ভানু সিংহ।
পুরস্কৃত করা হচ্ছে হোটেল ইউবরাজের পক্ষ থেকে সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো খাবারের উপরে 20% অফ। কিং অফ পপ কোন সিঙ্গারকে বলা হয়? ওই যে পেছনে।
বাবা চলে এসো সামনে, দেখতে পাইনি আমি, ওকে দিয়ে ওভারল্যাপ হয়ে গেছে।
তোমার নাম কি?
Aniruddha Kishore Das, Michael Jackson.
answer? Aniruddha Kishore দাসকে পুরস্কৃত করা হচ্ছে হোটেল ইউবরাজের পক্ষ থেকে সপ্তমী, অষ্টমী, নবমী 20% অফ। আমরা তো শুনে থাকি মাঝে মাঝে যারা বেশি ঘুমোয় তাদেরকে কুম্ভকর্ণ বলা হয়। আরেকটি প্রাণী রয়েছে যে কিন্তু 20 বছর টানা ঘুমোতে পারে। এটার অ্যান্সার কি হবে? কোন প্রাণী 20 বছর টানা ঘুমোতে পারে? কেউ গেস? আপনার নাম?
শর্মিষ্ঠা সাহা।
অ্যান্সার?
মনে হচ্ছে স্লথ।
না,
আগে ওনার নামটা জিজ্ঞেস করুন, আগে আনসারটা জিজ্ঞেস করুন।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
Vatican City.
আপনার নাম?
Alok Debnath.
Alok দেবনাথকে পুরস্কৃত করা হচ্ছে রাশিস মেকওভারের পক্ষ থেকে। যারা একবার পেয়ে গেছে তারা আর হাত তুলবেন না। থাকে জলে কিন্তু শ্বাস নেওয়ার জন্য উপরে উঠে আসে। কোন প্রাণী থাকে জলে কিন্তু শ্বাস নেওয়ার জন্য উপরে উঠে আসে?
এই যে পেছনে এসো।
অ্যান্সার?
বেল।
না।
আপনি কি আনসার দিয়েছেন একটা? আপনি কি পেয়েছেন কিছু? না। তাহলে কে পারবে? কেউ পারবে? রিপিট।
না।
পরের প্রশ্ন যাও।
পরের প্রশ্নে যাচ্ছি।
কে হাত তুলেছে?
এদিকে ধরো।
কুমির।
না।
না। পরেরটা যাও।
ঠিক আছে, পরের প্রশ্নে যাচ্ছি। সায়েন্টিফিক বিলিফ অনুযায়ী এই বাদ্যযন্ত্রের আওয়াজ পরিবেশ বিশুদ্ধ করে এবং বাতাসে ক্ষতিকর জীবাণু নষ্ট করে। কোন বাদ্যযন্ত্র? উল্টো দেখ। কোন বাদ্যযন্ত্র বাতাসে পরিবেশকে বিশুদ্ধ করে? এটা মহিলাদের পারা উচিত। কোন বাদ্যযন্ত্র বাতাসে বিশুদ্ধ করে বাতাসকে? হাত তুলে এখানে এসে অ্যান্সার দিতে হবে।
শঙ্খ।
আপনার নাম?
সুমিত্রা দাস।
সুমিত্রা দাসকে পুরস্কৃত করা হচ্ছে তপন জুয়েলার্সের পক্ষ থেকে।
Thank you ma'am, একটা সেলফি উঠাই। আচ্ছা,
কোচবিহারে যে বানেশ্বর মন্দির রয়েছে, বানেশ্বর মন্দিরের পুকুরে কচ্ছপ দেখা যায়, সেই কচ্ছপের নাম কি? কোশ্চেনটি ক্যান্সেল করা হলো। বাইরে থেকে অ্যান্সার আসলে সেই কোশ্চেনটা ক্যান্সেল করে দেওয়া হবে, হাত তুলে অ্যান্সার দিতে হবে। একটা ছোটদের প্রশ্ন, পাহারাদার গৃহপালিত পশু কাকে বলা হয়?
আপনি কি পেয়েছেন? আপনি পেয়েছেন তো এক্ষুনি? হবে না।
ওই যে ওই পিছনে আছে, পিছনে পিছনে।
না, আপনি আপনাকে ডাকবো না। এই এদিকে এখানে।
নাম বলো।
কুকুর। কুকুর।
নাম বলো।
সোমদীপ দাস।
সোমদীপ দাসকে পুরস্কৃত করা হচ্ছে
পুরস্কার কোথায়? এই যে পুরস্কার। কার কার তরফ থেকে এটা?
অনির্বাণ মজুমদারের তরফ থেকে, ডক্টর অনির্বাণ মজুমদারের তরফ থেকে। রাসমেলা একটি পূর্ণিমা তিথিতে হয়। রাস পূর্ণিমা ছাড়া রাসমেলা কোন তিথিতে হয়? কোন পূর্ণিমা তিথিতে? রাসমেলা কোন পূর্ণিমা তিথিতে হয়?
নেক্সট যাও, পরেরটা যাও। পারবেন আপনি? পারবেন? উনি পেয়েছেন পুরস্কার।
ও
হ্যাঁ, পাননি? ও বলেন।
বৌদ্ধ পূর্ণিমা।
না,
হ্যাঁ বলুন, আপনি পেয়েছেন?
এদিকে এদিকে এদিকে।
তুমি কি পেয়েছো পুরস্কার? না, যাও পিছনে। হাত তুলছো কেন? বারবার বারণ করা হচ্ছে না যে একবার যে পেয়েছে সে হাত তুলবে না। তুমি পাওনি তো? বলো।
মাঘী পূর্ণিমা।
না,
রং আনসার, ওদিকে যাও। চেঞ্জ করো, কোয়েশ্চেন চেঞ্জ করো।
একটি এককোষীয় জীব কোনটি? এককোষীয় জীব কোনটি?
প্লাজমোডিয়াম।
না, এককোষীয় জীব। আচ্ছা,
অ্যামিবা।
আপনার নাম?
সুনন্দা সাহা।
সুনন্দা সাহাকে পুরস্কৃত করা হচ্ছে ওম জুয়েলার্সের পক্ষ থেকে। একটা ছোটদের প্রশ্ন, যারা গাড়ি চালায় তাদেরকে আমরা ড্রাইভার বলে জানি, যারা ট্রেন চালায় তাদেরকে কি বলা হয়?
হ্যাঁ আসুন আসুন।
বাইরের থেকে অ্যান্সার হাত তুলে দিতে হবে। তোমার নাম?
আমার জয়দীপ বর্মন,
তোমার কোশ্চেন অ্যান্সার বলো।
Loco pilot.
Joydeep বর্মনকে পুরস্কৃত করা হচ্ছে হোটেল যুবরাজের পক্ষ থেকে। সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো খাবারের ওপরে 20% ছাড়। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? আচ্ছা। প্রথম মহিলা বাঙালি প্র্যাকটিসিং ডক্টর, মহিলা প্র্যাকটিসিং ডক্টর প্রথম।
কাদম্বিনী বসু।
আপনার নাম?
পাপিয়া দে।
পাপিয়া দেকে পুরস্কৃত করা হচ্ছে। ও সঠিক উত্তর ওম জুয়েলার্সের পক্ষ থেকে। কোন গ্রহকে মর্নিং স্টার বলা হয়?
আপনি পেয়েছেন?
শুক্র গ্রহ।
আপনার নাম?
সরল বর্মন।
সঠিক অ্যান্সার দিয়েছেন, ওনাকে যুবরাজ, হোটেল যুবরাজের পক্ষ থেকে পুরস্কৃত করা হচ্ছে। সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো খাবারের উপরে 20% ছাড়। বাংলার যে কোনো পুজো, ধর্মীয় আচার প্রভৃতি যে বইয়ে লিপিবদ্ধ থাকে তাকে কি বলে?
আপনি পেয়েছেন?
পঞ্জিকা।
আপনার নাম?
পি বোস।
সঠিক অ্যান্সার।
হেরিটেজ তকমা পেয়েছে সেটি কত সালে? দুর্গাপূজা রিসেন্টলি হেরিটেজ তকমা পেয়েছে, সেটি কত সালে পেয়েছে?
কে পেছনে কে হাত তুলেছে? দেখি দেখি, পেয়েছো না তুমি? তুমি পাওনি তো, ভুল আনসার হয়েছিল। হ্যাঁ বলো।
2023।
না,
এটাও ভুল আনসার। পরের প্রশ্নে যাও, কেউ জানো না।
রিসেন্টলি একটি শহর হেরিটেজ তকমা পেয়েছে, কোন শহর?
আপনি পেয়েছেন তো? আবার ভুল উত্তর দিয়েছেন। আসেন এখানে।
কোচবিহার।
আপনার নাম?
শর্মিষ্ঠা সাহা।
শর্মিষ্ঠা সাহা, সঠিক উত্তর। আমরা এখন অনেকের হাতে হাতেই দেখি আইফোন ঘুরছে। আইফোন প্রথম কত সালে রিলিজ করা হয়, কত সালে লঞ্চ করা হয় আইফোন? আইফোন কোম্পানির ফোন কত সালে রিলিজ করা হয় অ্যাপেল থেকে? নেক্সট। আচ্ছা, প্রথম টেলিফোন কে আবিষ্কার করেন? আগের
আগেরটা কেউ জানা আছে? আগের প্রশ্নের উত্তর?
IPhone release.
I think 2007।
নাম?
সুমিত্রা বর্মন।
সঠিক অ্যান্সার। ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে পুরস্কৃত করা হচ্ছে। এটিও একটি ছোটদের প্রশ্ন, ফুটবলে কজন প্লেয়ার থাকে?
12 জন।
না
যাও পেছনে যাও, ভুল আনসার। আসো।
ম্যাম,
11।
তোমার নাম?
অস্মিতা দাস।
অস্মিতা দাসকে পুরস্কৃত করা হচ্ছে। সন্ধ্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। আরেকটি ছোটদের প্রশ্ন, কোন জাপানিজ কার্টুন একটি 5 বছরের বাচ্চাকে নিয়ে রিয়েলিস্টিক,
আরে ভয়ানক প্রশ্ন।
যাকে যাকে ডাকা হবে, কি নাম?
প্রিয়াঙ্কা দাস।
কার্টুনের নাম কি?
শিনচ্যান।
প্রিয়াঙ্কা দাসকে পুরস্কৃত করা হচ্ছে।
শেষ বোধহয়।
তাদের পুরস্কারগুলির স্পন্সার্স রয়েছেন doctor Anirban Majumdar, doctor Anurag Basak, Smart Fly Travels, Saptaparna, Om Jewellers, Rakhi Makeover, Good Health Doctors Clinic, Brands for You, Tapan Jewellers, Hotel Yuvraj, Radharani Dressers.
পুজো পরিক্রমা আমরা ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছিলাম কোচবিহার টাকাগাছ ক্লাবে। এবারে তাদের যে থিম সেটা হচ্ছে নারী কথা। এই নারী কথা থিমকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ এখানে এসে পৌঁছেছেন, প্রচুর দর্শনার্থী এখানে প্রতিদিন আসছেন, প্রতি রাতে আসছেন। এখন মধ্যরাত, এই মধ্যরাতেও কিন্তু প্রচুর মানুষ রয়েছেন। সব দিক থেকে একটা মানে মনোগ্রাহী অনুষ্ঠান করার আমরা এখানে চেষ্টা করেছি। কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের পরিক্রমা আমরা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, শুভরাত্রি।